উলায়া লিল জামিয়াতিল কাউমিয়া বাংলাদেশের অধীনে নিবন্ধিত কওমি মাদ্রাসাগুলোর দাওরা ই হাদিস পরীক্ষা শুরু হয়েছে। সরকার দাওরা ই হাদিসকে মাস্টার্সের সমতুল্য করার পর এবারই প্রথম অভিন্ন প্রশ্নে এই পরীক্ষা। 10টি বিষয়ের 1000 নম্বর থাকছে পরীক্ষায়। 29টি জোনে বিভক্ত করে সারা দেশে 218টি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটি কেন্দ্রের দায়িত্বে রয়েছেন 6 জন করে শিক্ষক। শিক্ষকরা বলেছেন, প্রকৌশলীরা যেমন চিকিৎসক হবেন না, তেমনি কওমি মাদ্রাসায় লেখাপড়া করা শিক্ষার্থীরাও ইসলামের সেবক ছাড়া আর কিছু হতে চান না। সরকারের এই স্বীকৃতির ফলে সমাজে ইসলামের সঠিক ব্যাখ্যা নিয়ে এই ডিগ্রিপ্রাপ্তরা কাজ করতে পারবেন।
আমাদের লাইনের শিক্ষার্থী ছেলেরা এরা আরবি, উর্দু, ফার্সি, বাংলা এই চারটা ভাষা এরা সমানভাবে পারদর্শী। সরকার ইচ্ছা করে আমাদের ছাত্রগুলিকে আরব দেশগুলিতে পাঠিয়ে ওখান থেকে প্রচুর দেশের জন্য বৈদেশিক মুদ্রা অর্জন করে নিয়ে আসতে পারে।
আমরা কোরআন সুন্নাহর বিশেষজ্ঞই তৈরি করতেছি, কারণ ওলামায়ে কেরামের দায়িত্ব হয় যে ইসলামের সঠিক ব্যাখ্যা জনগণকে বোঝানো।
শিক্ষকরা চান সাধারণ স্কুল, ইংরেজি মাধ্যম, মাদ্রাসা, প্রাথমিক শিক্ষা সবার জন্যই একই মানের করার।
আমরা দীর্ঘদিনের একটা দাবি ছিল, সেটা পূরণ হয়েছে এবং এর দ্বারা বাংলাদেশের ভাবমূর্তি মুসলিম বিশ্বের মধ্যে আরো উজ্জ্বল হবে বলে আমরা আশা করি। পঞ্চম শ্রেণী পর্যন্ত সকলের সমান হওয়া উচিত।
দাওরা ই হাদিস পরীক্ষা চলবে আগামী 25 মে পর্যন্ত। এবছর অংশ নিচ্ছে 19,472 শিক্ষার্থী। Mostafa Mallick, Channel I, Dhaka.